এরপর এখানে বিভিন্ন এক্সএমএল ফাইলগুলো যেগুলো ডাউনলোড করলাম সেগুলো এখানে চলে আসবে। তোমাদের ইচ্ছা মতো এখানে জাস্ট চুজ করে নেবে। জাস্ট একটা পিক তুলে নিলাম। এরপর ওপরে দেখো কয়েক সেকেন্ডে দেখো জেনারেট হয়ে যাচ্ছে ফটোটা। দেখো ফটোটা কিন্তু ক্লিক হয়ে গেছে। এখান থেকে আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পর ফটোটা দেখো কি ফটো আমি তুললাম। আর এখানে দেখো ফুল ডিএসএলআর ক্যামেরা যেরকম ফটো তোলা হয় ঠিক তেমনটাই কিন্তু এখানে। আপনার পাঁচ হাজার টাকার ফোন দিয়ে এখন আইফোনের মতো ফটো তুলতে পারবেন। কীভাবে ওটা করতে হয় চলুন স্টেপ বাই স্টেপ দেখতে থাকি।
এর জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরটা ওপেন করতে হবে। এরপর সার্চ বারে টাইপ করতে হবে এক্সএমএল config file, এরপর সার্চ। এরপর এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এক্সএমএল config file, এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হলে ওপেন করবেন। ওপেন করলাম। ওপেন করার পর ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। আর এখানে একাধিক এক্সএমএল ফাইল কিন্তু এখানে পেয়ে যাবে। প্রত্যেকটাই কিন্তু অসাধারণ অসাধারণ ফটো কিন্তু ক্রিয়েট করে দেবে। আর আপনারা এখানে যত এক্সএমএল ফাইল এখান থেকে চাইবেন সেগুলো ইজিলি ডাউনলোডও করতে পারবেন। এক্সাম্পল হিসাবে এই যে এক্সএমএল ফাইলটা রয়েছে এটা আমি ডাউনলোড করব। এর জন্য এখানে রয়েছে ডাউনলোড, এ ডাউনলোডে টাচ করলাম, এরপর অ্যালাউ। দেখতে পাচ্ছ কত সহজেই কিন্তু এক্সএমএল ফাইলটা ডাউনলোড হয়ে গেল। তো এখানে একাধিক এক্সএমএল ফাইল রয়েছে, এখান থেকে আমি বেশ কয়েকটা ডাউনলোড করে নিলাম। তো তোমাদের যতগুলো প্রয়োজন তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবে। এরপর তোমাদের কাজ হচ্ছে একদম টপ লেফটে দেখো থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে টাচ করবে। আমি টাচ করে দিলাম। এরপর জয়েন our Telegram, এখানে টাচ করবে। অবশ্যই নিজের মোবাইলে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা থাকতে হবে। তো দেখতে পাচ্ছ আমার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন হলো। এরপর এখানে Lmc eight point four, এখানে দেখো একাধিক ফাইল রয়েছে, এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে হবে। যেটা খুশি ডাউনলোড করতে পারো। যদি সাপোর্ট না করে, ধরো এটা ডাউনলোড করলে এটা সাপোর্ট করলো না, তাহলে ওপরেরটা ডাউনলোড করবে। তো এক্সাম্পল হিসাবে নিচেরটা কিন্তু এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছ Lmc eight point four, এখানে আঠারো, এই ফাইলটা কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি। আর এটা সতেরো রয়েছে, এটা রয়েছে ষোলো। তো আঠারোটা আমি ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর এখানে টাচ করে এটা ইনস্টল করতে হবে। তো আমি এটা জাস্ট আপডেট করে নিচ্ছি, যেহেতু আমি ইনস্টল করে রেখেছি। তো তোমরা যখন এখানে টাচ করবে এটা কিন্তু প্রথমে ডাউনলোড হবে, এরপর ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর একদম যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবে এখানে দেখো চলে এসেছে এলএমসি, এই অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবে। ওপেন করলাম। ওপেন করার পর এটা একটা ক্যামেরা অ্যাপ্লিকেশন, ক্যামেরা অ্যাপ্লিকেশনটা অবশ্যই তোমাকে এখানে পারমিশনটা দিতে হবে, পারমিশনটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখো অপশন আর ডান, এই অপশনে টাচ করবে। এরপর এখানে মোর সেটিং, মোর সেটিংয়ে টাচ করবে, মোর সেটিংয়ে টাচ করলাম। এরপর এখানে দেখো কনফিগ সেটিং রয়েছে, এখানে টাচ করবে। এরপর সেভ সেটিং রয়েছে, এখানে টাচ করবে। এরপর ইয়েস করবে। এরপর তোমরা তোমাদের ফাইল ম্যানেজারটা ওপেন করবে। এখানে আমি ফাইল ম্যানেজারটা ওপেন করলাম। এরপর যে এক্সএমএল ফাইলগুলো ডাউনলোড করলাম সেটা এই ডাউনলোডে পেয়ে যাব। তো এখানে এই যে এক্সএমএল ফাইলগুলো ডাউনলোড করলাম এগুলো জাস্ট সিলেক্ট করে নেবে। আমি সিলেক্ট করলাম। এরপর মুভ করে নিতে হবে। এই মুভে টাচ করলাম। মুভে টাচ করার পর অটোমেটিক এখানে Lmc এইট পয়েন্ট ফোরের একটা কিন্তু ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে, এর ভিতরে প্রবেশ করবে। এরপর এক্সএমএল ফাইলগুলো এখানে পেস্ট করে দেবে। আমি পেস্ট করলাম, দেখো এখানে পেস্ট হয়ে গেল। এরপর Lmc এইট পয়েন্ট ফোর এই যে ক্যামেরা অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে।
Lmc eight point four camera অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করলাম।
এরপর তোমরা কি করবে, যে শুটার আইকনটা আছে শুটার আইকনের নিচে এখানে ডবল ট্যাপ করবে। এখানে ডবল ট্যাপ করলাম। এরপর এখানে বিভিন্ন এক্সএমএল ফাইলগুলো যেগুলো ডাউনলোড করলাম সেগুলো এখানে চলে আসবে। তোমাদের ইচ্ছা মতো এখানে জাস্ট চুজ করে নেবে। এখানে আমি যে কোনো একটা চুজ করলাম, এরপর ইম্পোর্ট ইম্পোর্ট করে দিলাম। ইম্পোর্ট করার পর জাস্ট একটা পিক তুলে তোমাদের দেখাচ্ছি। তো নর্মালি দেখো এখানে আমি রেশিওটাও এখানে চেঞ্জ করে দিচ্ছি, রেশিওটা এখানে আমি ফুল করে দিলাম। এরপর এখান থেকে একটা জাস্ট একটা পিক আমি তুলে নিচ্ছি, জাস্ট একটা পিক তুলে নিলাম। এরপর ওপরে দেখো কয়েক সেকেন্ডে দেখো জেনারেট হয়ে যাচ্ছে ফটোটা। দেখো ফটোটা কিন্তু ক্লিক হয়ে গেছে। এখান থেকে আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পর ফটোটা দেখো কি ফটো আমি তুললাম। আর এখানে দেখো ফুল ডিএসএলআর ক্যামেরা যেরকম ফটো তোলা হয় ঠিক তেমনটাই কিন্তু এখানে ফটো কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছ জাস্ট এক ক্লিকেই। জাস্ট আমি জুম করছি, দেখো কতটা ক্লিয়ার। তো এখানে আমি আরেকটা ফটো নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে আরেকটা ফটো এখানে আমি নিয়ে দেখাচ্ছি। নর্মাল দেখো ওয়েদার, একদম বৃষ্টি পড়ছে, তারপর আমি একটা ফটো এখানে ক্লিক করছি, ফটো ক্লিক করলাম। এরপর দেখো জাস্ট ওপরে জেনারেট হচ্ছে, এক সেকেন্ডে জেনারেট হয়ে যাচ্ছে। এরপরে দেখো ফটোটা কি হয়ে যাচ্ছে, একদম ফুল এইচডি। দেখতে পাচ্ছ ফুল এইচডি, কত সুন্দর কালার কিন্তু গ্রেডিং হয়ে যাচ্ছে। তো তোমরাও কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারো। আর তোমরা শুধুমাত্র যে এক্সএমএল ফাইলগুলো তোমরা ডাউনলোড করেছো সেগুলো জাস্ট এখানে ডবল ট্যাপ করবে। এরপর তোমাদের ইচ্ছা মতো এখান থেকে এক্সএমএল ফাইলগুলো কিন্তু চুজ করবে। এরপর এই যে এখানে ইম্পোর্ট রয়েছে ইম্পোর্ট করবে। এরপর জাস্ট ফটোগুলো তুলবে। জাস্ট আমি ফটো তুলছি, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদমই খারাপ। তারপর এখানে আমি দেখো ফটো তুলে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি এখানে ফটো ক্লিক করলাম। এরপর ওপরে দেখো ক্লিক হচ্ছে ফটো, কয়েক সেকেন্ডে জেনারেট হয়ে যাচ্ছে। তো এই যে ফটোটা দেখো তুললাম, দেখো কতটা সুন্দর লাগছে। দেখো ফটোটা একদম ফুল এইচডি হাই কোয়ালিটি কিন্তু ছবি এখানে রেডি হয়ে যাচ্ছে।